এই নির্বংশা, এই মগ্ন, এই দুধের পানি নাও।
কি করুম?
দুধের পানি নিবার কইছি।
দুধের পানি না কি করুম?
তুমি গোসল করবা।
না করুম না।
গোসল কইরা কইবা আমি জীবন আর বিয়া করুম না।
না। কে?
দুইটা বিয়া করছো না, আর বিয়া করবা না।
আরো বিয়া করুম?
তুমি তোমারে কইছে মগ দলে পানি নাও।
আমি কি কইছি গোসল করুম দুধ দিয়ে?
এই শোনো, তুমি এখন এই দুধ দিয়া গোসল করবা আর শপথ করবা তুমি আর কোনোদিন বিয়া করবা না। এই দুই বললে তুমি সংসার করে খাবা। কি
এই গারে ধর,
আরে কি করে? না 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 শোনো, আমাকে বিয়ের শাদী করা লাগবে না।
বসো বসো, মগ নাও,
কি করে?
তোর বিয়া করাইতাছে লাগবে না?
আরে
বসো। আবার আবার খাড়া।
না মানে ব্যাপার হচ্ছে কি, আমার তো বিয়ে শাদী না করলে ভালো লাগে না, বুঝছো?
কি
তোমরা যে দুইজন আছো তোমরা তো জানো আমি টাইগার পুরুষ, টাইগার পুরুষ, টাইগার পুরুষ।
ও বিয়ে করা তোমার নেশা হয়ে গেছে গা,
টাইগার পুরুষ তোমারে দেখাইতাছে, তুমি আনে বল।
আমার
বিয়ে করা তোমার নেশা হয়ে গেছে গা। দুধ দিয়ে গোসল করো, এই দুধ দিয়ে গোসল করে শপথ করবা যে জীবনে দুইটা বিয়ে করছে আর জানি বিয়ে না করে।
তাই
গোসল করো।
এই দুধ নিয়ে কইলাম, শপথ করলাম জীবনে দুইটা বিয়ে করছি, আরো চারটা করুম নাকি?
এই এই কথা না, যে দুধ নিয়ে শপথ করলাম দুইটা বিয়া করছি আর জীবনে বিয়া করতাম না।
এটা না,
এই দুই
ও এটা কি কয়, বিয়ে না করলে ভালো লাগবো।
আবার
এই
আচ্ছা এই এই দাঁড়ান, কি জোরাজুরি করতেছেন কি লেগে আপনারা?
আরে বাইক জোরাজুরি করুম না, এর প্রথম স্ত্রী আমি, আমার পরে বিয়ে করছে এই মেয়েটারে,
কোনছে ভাই?
আচ্ছা হুম,
আমি মাইনে নিছি, মাইনে নিছি না। এখন আবার কইতাছে আরেকটা বিয়ে করব। তাই এ গারে ধরে কইতাছে দুধ দিয়ে গোসল করবা, শপথ কাটবা যে জীবনে আর বিয়ে তৃতীয়বার বিয়ে না করি।
ইয়াল্লাহ। আচ্ছা
এই বেড়ার যে স্বভাবটা এত খারাপ, যদি আগে জানতাম ভাই এই বেড়ার ঘরে জীবনে হইতাম না। এই বেড়ার তো দিনে আমি 100 টাকা মিছা কথা কি সুন্দর করে কয়, না আমি বিয়া করি নাই কোনো কিছু না, মিষ্টি সুরে কথা কয়। আর গোলামের বাচ্চা ইয়া দিই বউ।
না ভাই, আপনি আসছেন, আপনার একটা কথা বলি। আমি হলাম ধরেন ইয়ং মানুষ, টাইগার পুরুষ, টাইগার পুরুষ। হ্যাঁ দেখছেন বডিটা আমার?
আপনি কি হাড় খান না?
হ্যাঁ আমি অনেক কিছুই খাই, মনে করেন যে মাংস খাই, মাংস ক্যালসিয়াম খাই, তার বিভিন্ন ধরনের পুষ্টি খাবার খাই, তারপরে ক্যালসিয়ামের ট্যাবলেট খাই, তারপরে অন্য ট্যাবলেট, ক্যালসিয়ামের ট্যাবলেটগুলো খাই আর কি।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো খাই তো, খাওয়ার পরে আমার গায়ে এক ধরনের শক্তি আসে। এরকম দুটা বউ মনে করেন যে আমার কাছে কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, আপনি সুপুরুষ তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আপনারা কি কি দেখায় কি করে বিয়ে করছে?
আমি তো হ্যাঁ প্রথম স্ত্রী, তখন তো উনিও বিয়ে করে না, আমারও বিয়ে হয় নাই।
হুম,
তো ভালোবাসা বিয়ে করছি, ভালোবাসা বিয়ে করা সংসার আইছি, 5 বছর সংসার করছি। সংসার করার পরে দি হঠাৎ করে এই ছেলেটারে নিয়ে আইছি দৌড়ে। আচ্ছা কোন আমি কি দেখতে শুনতে কম সুন্দর?
আচ্ছা, না না,
হ্যাঁ, তারপরে আমারে থুয়ে নির্বংশায় এই যে শরীরে বিয়ে করে নিয়ে আইছে।
আর আপনারা কি কইছে?
আমারে কইছে বিয়ে করে নাই, ঠিক আছে, আমার বাড়িতে আছে আবার আরেকটা ওই হয় আরেকজনের কাছে কয় এটা আমার হতা গোষ্ঠী সব।
আচ্ছা
এই গোলামে কইছে মিথ্যা কথা কয় বাড়িতে আনছে, আইনা দিয়ে যাই বউ। যাক বউটা ভালো আছে, কয় বোন বিয়া করছ থাক সমস্যা নাই, কইরা কেটে খাম না, দুই বোনে কইরা কেটে খাই। এই গোলামে যায় এখন আবার বিয়া করার লাগে পাগল হয়েছে। বউ পালার মরদ নাই, একটা কাপড় আরেকটারে দিবার পারে না, আবার আরেক বিয়া
আচ্ছা
না ভাই শোনেন, আপনারে কই, মনে করেন যে ওই যে সত্য কথা বললে তো আর কেউ বিয়ে বসে না, তাই না?
করবার চায়।
আর তাছাড়া আপনি তো একজন পুরুষ মানুষ, আপনি দেখেন ভাই, আমি যদি সাপোজ ধরেন হাফ কেজি চালের ভাত খাই, দুইজন মিলে যদি আমার এক পা চাউল দেয়, এক পা চালের ভাত দেয়, আমার কি পেটটা ভরবো? তো সেরকম আমার দুই বউ তো হচ্ছে না। এখন তো আমার কথাটা তারা বুঝতেছে না।
আপা কতবার মিছা কথা কয় দেখছো?
শুনছত কথা? এই জাহাজ বলে এক আধা কেজি চাইলের ভাত, আর এই জাহাজে বলে আরে এক পা চাইলের ভাত দেয়।
এখন তো কথা কয়
নির্বংশ তোর না কারণ ঘুষি দে নাক ফাটালাম দিরে।
আচ্ছা এটা বুঝলাম, আচ্ছা বুঝলাম সে বিয়া করব, কিন্তু এই দুধ লইয়া সামনে আইছেন কি লেগা,
হ্যাঁ,
কোন সে তাহলে?
ঘটনা কি?
এই দুধ না সামনে এসে শপথ কাটাইতেছি, কিরা কাটাইতেছি যে দুধ দিয়ে গোসল করে শুদ্ধ হইয়া জীবনে যাতে বিয়া তৃতীয়বার না করে আর কোনো শরীর দিকে জানি মুখ দিলে না তাকায়।
হ্যাঁ ও তাই না?
হ্যাঁ,
তাহলে আপনি কি দুই হতিনে মিললে এই পরিকল্পনা করছেন?
দুই হতিনে মিল। আর এই যে হারে দেখছেন না, আরে সাক্ষী রাখছি।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, কি সম্পর্কে?
এ সম্পর্কে আমাকে সমাজের একটা গণ্যমান্য মুরব্বী, আরে চাচা, আরে সামনে রেখে হিসাবে তারপরে দুধ দিয়ে গোসল
মানে চাচা
তাহলে চাচা আপনি গোসলটা করেন।
করাইতেছে,
এই
আচ্ছা তাইলে এখন বিষয় হচ্ছে হলো এই দুধ দিয়ে গোসল করাইয়া হ্যাঁ শপথ করাবেন যে হ্যাঁ জীবন আর বিয়া শাদী না।
বিয়া না করে। হ,
আচ্ছা মানে তাহলে এটা করলে কি হ্যাঁ এটা মানবো, শর্ত মানবো?
মানবো। দেখতাছি দুধ দিয়ে গোসল করে মানুষের শপথ কাটতাছে, তারপর যা ছুচ্ছে আর যদি লাগে থাকে শরীরে সেরি মানুষের কোন নজর পড়ে, এই দুধ দিয়ে গোসল করে শপথ টপথ কাটাইয়া কইতেছি যাতে কোন নজর না পড়ে।
এইবার যদি বিয়া আবার এটা করার পরেও যদি ওর করে, ওর খেতায় দুই বোন আগুন দিমু দিয়া আর পুলিশের হাতে ধরাই দাও।
না তাহলে তো তোমরা যাও না, শোনা তোমরা যাও না।
আচ্ছা তাহলে এখন না, এখন কথা হলো আমরা বিভিন্ন জায়গায় দেখি যে অনেক মহিলা মানুষ অনেক বেড়া মানুষের যন্ত্রপাতি কাইটা দেয়, আপনি আবার এমন
না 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 এডি করুম না কেন,
না, আমরা আবার ও অত খারাপ না যে
না তাহলে আমি
ওই যে পুলিশে ধরাই দেবো না, এটা দুই বোনে জামুগা।
যন্ত্র কাইটা দিম।
না না আমি রাজি, তোমরা তারপরে যাও
হ্যাঁ
হ্যাঁ
না, তোমরা তারপরে যাও না।
তাহলে গোসল কর,
হ্যাঁ, তাহলে
হ্যাঁ।
কান ধর কান ধর, গোসল কইরা
গোসল করলাম, আমি রাজি।
গোসল করো না, ওর আগে আমি যামু।
তারপর কিন্তু তোমাদের যাওয়া হইব না, ঠিক আছে? আর আমি কিন্তু কোনোদিন কোনো মেয়ের দিকে তাকামু না, চোখও মারমু না, কোনো দিকে তাকামু না, কারো মনে হাতও ধরবো না, ঠিক আছে? আমি শপথ করলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা তাহলে তুমি গোসল করো।
কিন্তু আমার কথা হলো তোমরা দুইজন যাও না আমাকে ছেড়ে।
এই যে ভাবিও কিন্তু সাক্ষী, এ ভাবি যে
ভাবি
ওইসে কি তগো জামাইরে কি ভালো বানাইলি?
দরজাল। আরে ভাবি কয়ও না, খালি বিয়া করবো, খালি কয় বিয়া করবো।
আমি যে একটা ভাবি আমার লগে নটর বটর করে বেড়াইছিল, খালি আমি পাত্তা দেই নাই দেহে।
এই গোসল করো, গোসল করো,
লুচ্চা গোসল করো। কও জীবনে আমি আর বিয়া করুম না।
কান ধর,
জীবনে আমি আর বিয়া করুম না, ভাবি
হ্যাঁ
হ্যাঁ কান ধর, আগে কান ধর, দুধ দুধ এই ডালো।
আছে সাক্ষী, ভাবি সাক্ষী আছে।
হ্যাঁ হ্যাঁ
সাক্ষী আছি আমি, তুমি খালি গোসল করো, তারপরে দেখবনি তোমার চরিত্র যে
হ্যাঁ সাক্ষী, হ্যাঁ আমরাও সাক্ষী আছি।
হ্যাঁ, ছিটিয়ে দে।
কত ভালো হইব ওটা আমি ভালো করে জানি।
এই তুই ছোট, তুই মেজে, তুই ছিটিয়ে দে। হ্যাঁ ছিটিয়ে দে।
হ্যাঁ, সোনার বাবা নিয়ে দিছ তো।
হ্যাঁ, আমগো জামাই যাতে আর না বিয়া করে।
শেষ পর্যন্ত আমার দুধ দিয়ে গোসল করাইলো।
যদি এইবার তোমার বিয়ে করার নাম আবার মোহ লইছ, দুই বোনে তো জামু জামু, একবার থানার ভিতরে ধোয়াই দে না ভাত
হ্যাঁ।
না না তোমরা যাও না, তোমরা যাইবা না দেখে তো আমি গোসল করলাম।
খাওয়াই দেব, মনে যিনি থাকে।
আচ্ছা আচ্ছা।